আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওতে কি কি থাকবে না থাকবে, কি করলাম সারাদিন, হুমায়রা কি দুষ্টুমি করলো, সবই থাকবে আজকে ভিডিওতে। আশা করি ভালো লাগবে সবার। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাকনা মনিটা বিস্কিট খাচ্ছে, নাচানাচি করছে, লাফালাফি, উড়াউড়ি। ইদানিং বড় হচ্ছে আর দুষ্টুমি ফাইজলামি দিন দিন বেড়ে যাচ্ছে। খুবই ভালো লাগে মেয়ের সাথে এখন টাইম স্পেন্ড করতে পারে, সবার সাথে কথা বলবে, মজা করবে, টুই টুই করবে, খুব ভালোই লাগে। তো আজকে সকালে উঠে দেখি আব্বু বাজার নিয়ে আসছে। এখানে ছিল ছোট কই মাছ, সাথে ছিল শিং মাছ, তো এগুলা নিয়ে আসছে। আর আমি এখানে কই মাছটা কাটি নেই, দেখাচ্ছিল যে টাটকা মাছ ছিল, সকাল সকাল নিয়ে আসছে টাটকা মাছ, খুবই সুন্দর ছিল। এগুলো ভাজি করে খেলে খুবই ভালো লাগবে পোড়া পোড়া করে, যেহেতু টাটকা মাছ লাফাচ্ছে। আর এখানে বড় মাছ কেটে নিয়ে আসছিল। আর এখানে ট্যাংরা মাছ ছিল, ছোট ট্যাংরা মাছ, তো এটা আম্মু কেটে ফ্রেশ করে নিয়েছিল আগেই। আর এখানে ছিল রুই মাছ, রুই মাছ বাইরে থেকে কেটে নিয়ে আসা হয়েছিল, যেহেতু খুব বড় মাছ ছিল আম্মু কাটতে অসুবিধা হবে দেখে বাইরে থেকে কেটে নিয়ে আসা হয়েছিল, জাস্ট ফ্রেশ করে রেখে দিয়েছে। যেহেতু হুমায়রা বড় মাছটা খুব লাইক করে, আর বাসায় কেউ ছোটো মাছ খায় না আম্মু আব্বু বাদে, তো সবার জন্য বড় মাছ আর আম্মু আব্বুদের জন্য কই মাছ, বা আমিও কই মাছ খুব পছন্দ করি। আর এখানে গরু মাংস নিয়ে আসছিল, তো গরু মাংস বেড়ে নিচ্ছিল এখানে। এখানে সব টাইপেরই পিস ছিল, কলিজা, গিলা, হ্যাপসা, সব ধরনের। তো আম্মু দেখাচ্ছিল একটা একটা করে। আর গরু মাংস আমার এইসব পিসগুলো খেতে খুবই ভালো লাগে, খুব মজার হয়। আর আরও এখানে সবজি নিয়ে আসছে, কাঁচকলা, সাথে ছিল মিষ্টি কুমড়া, সাজনা। মিষ্টি কুমড়া ছোটো বোন খুব পছন্দ করে, সাজনা ডাল দিয়ে খেতে খুবই মজা লাগে। সাথে ছিল কাঁচা আম আর গাব ছিল এখানে, তো পাকা গাব ছিল, আম্মু গাবও দেখাচ্ছিল। গাব আম্মু খুব পছন্দ, আম্মু খাওয়া হয়। আর আমরা অতটা সবটা গাবটা অতটা খাই না। তো এখানে টাটকা কই মাছ কেটে আম্মু এখানে ভাজা ভাজা করে নিচ্ছে। আর আজকে রান্না করা হবে পুঁই শাক তরকারি। পুঁই শাকের সাথে এখানে ডাঁটা ছিল কিছু পরিমাণ, সাথে ছিল বেগুন, আলু, আর এখানে ঝিঙ্গা ভাজি করবে আলু দিয়ে। আর এই তো এখন তরকারি বসিয়ে দিচ্ছি, পুঁই শাক তরকারি অনেকদিন পর খাওয়া হবে, তো আমার খুব পছন্দ পুঁই শাক। আর এখানে আগে ডাঁটা আলু দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। পানিতে কষানোর পর আবার শাকগুলো এখন দিয়ে দিব। দিয়ে ভাপটা যখন কমে আসবে, উমে আসবে শাকগুলো, তখন নাড়াচাড়া দিতে পারবো। এখন উপর উপর দিয়ে দিয়ে দিচ্ছে, সাথে বেগুনও দিয়ে দিচ্ছিলো টেস্ট বাড়ার জন্য।
তো শাক করার পাশাপাশি এখানে আমার ভাজিও বসায় দিয়েছিল, এখানে ভাজি নাড়ানাড়ি করছিল। আর আমি একটু ক্লিপস নিচ্ছিলাম যে সারাদিন কী কী করছে আপনাদের জন্য ভিডিওগুলো করা। আশা করি আজকে ভিডিওগুলো আপনার খুব ভালো লাগবে। যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফেসবুকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আজকে ভিডিওটা কেমন লেগেছে। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারা কারা এভাবে শাক তরকারি রান্না করে খেয়েছে তারা অবশ্যই জানাবেন। আর যারা করেননি তারা একটু ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আর টাটকা কই মাছ দিয়ে টাটকা টাটকা শাক খাওয়া খুবই মজার। ওই দিন প্রচুর খাওয়া হয়েছিল। আজকে রান্নাগুলো প্রত্যেকটা আইটেমই খুব মজার ছিল। স্পেশালি আমাদের ঘরের সবজিটা বেশি খাওয়া হয়, আমার আর আম্মুর আব্বুর। তো খুব পছন্দ হয়েছিল এই শাক তরকারিটা। বিকেলে মায়ের আজকে বাসায় ছিল, তো ভাবলো যে কিছু নাস্তা পানি রেডি করি। আর ওর ফ্রেঞ্চ ফ্রাই, আলু জাতীয় সব কিছু পছন্দ। তো ও বিকালে, বিকেলে না সন্ধ্যার মধ্যে ও রেডি হয়ে গেল যে ও ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো এখানে ছটপট করে আলুগুলো কেটে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আর এখানে ওর মতন এখানে ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছে চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়া, অরিগ্যানো, কালো গোলমরিচের গুঁড়া, সাথে ছিল কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দিলে এটা মচমচা বাড়ে ফ্রেঞ্চ ফ্রাই। তো চালের গুঁড়ি যেহেতু ছিল না, তো এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল অনেকগুলো, যাতে মচমচা হয়। তো এখানে ও অল্প আছে ভেজে নিচ্ছিল যাতে ভালো মতন প্রপার সিদ্ধ হয়। তো এক পার্ট হওয়ার পর নামিয়ে নিচ্ছিল। আর ওদিন প্রচুর গরম ছিল, কিচেনে থাকার মতন না, দিনে রাতে বিকেলে সব সময় গরম, সবারই খারাপ অবস্থা। আর এই গরমে সবারই অ্যালার্জি বা বিভিন্ন ধরনের জ্বর ঠান্ডায় সমস্যা পড়তেছেন, তারা অবশ্যই সাবধানে থাকবেন। উল্টা পুল্টা খাওয়ার কারণেও স্বাস্থ্যের সমস্যা হয়। তো এখানে ওর সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই রেডি। তো খাওয়া দাওয়া শেষে একটু বারান্দায় বসলাম। আজকে চাঁদ আর আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা। আজকে ভিডিওটা এখানেই থাকবে। আল্লাহ হাফেজ।